জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করেই আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। বেশ কয়েকদিন যাবৎ শ্রী শ্রী ঠাকুরের শরীরটা খারাপ যাচ্ছিল। একটু ভালো লাগাতেই বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। কাছে বেশ কয়েকজন ভক্তজনেরাও বসে আছেন। এমন সময় নবদ্বীপ থেকে এক মা এসেছেন। শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারছেন না, কারো সঙ্গে বনিবনা হচ্ছে না, কারো সঙ্গে মতের মিলও হচ্ছে না। সেই মাটি অনর্গলভাবে তার কথা বলে চলেছেন ঠাকুরকে। বলছে শ্বশুরবাড়িতে কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে সহ্য করতে পারে না, কেউ তাকে দু চোখে দেখতেই পারে না, সকলেই তাকে গালাগাল দেয়, অকথ্য ভাষায় তাকে আক্রমণ করে। তাই সেখান থেকে চলে এসেছে। এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। সেই মাটির কথাগুলি শুনে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর শান্তভাবে বললেন, এমনভাবে চলো যাতে তারা তোমাকে খারাপ কথা বলতেই না পারে। মানুষের সাথে মিষ্টি কথা বলো, সৎ ব্যবহার করো। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তবুও তুমি ভালো ব্যবহার করো। এইটাই আসল কথা। করেই দেখো কি ফল হয়। সবাই তোমাকে খারাপ বলুক, কিন্তু তুমি সেসব গ্রাহ্যই করো না। ঠাকুরের এই কথাগুলি শুনে সেই মাটি বলল, সেসব নয় ছেড়েই দিলাম, কিন্তু আমার স্বামীও আমাকে বোঝে না, একটুও ভালোবাসে না, দুটো ভালোভাবে কথাও পর্যন্ত বলে না, আমার দিকে ফিরেও চায় না। এভাবে কি থাকা যায়? আপনি বলুন আমি কি করব? সেই মায়ের এই কথাগুলির জবাবে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি আমার থাকো বা না থাকো, আমি তোমারই আছি। এইরকম ভাব লাখবার বলো, আমি তোমারই, আমি তোমারই, আমি তোমারই। মনে রাখবে, ঠাকুর তোমার স্বামীর বুকের মধ্যেই বসবাস করছে। তাকে সেবায় সম্বর্ধনায় বাড়িয়ে তুলতে হবে, ভরপুর করে তুলতে হবে। তাকে বলবে তুমি শুধু মেয়ে মুখ হয়েও না, আর মা বাবাকে ভক্তি ভরে যেমন করা দরকার তেমন করে সেবা করবে। তুমি কখনো মুখর হয়েও না, অল্পভাষী হও, স্মিতভাষী হও, মুখখানা সবসময় হাসি হাসি রেখো। তোমার ওই দুর্গা মূর্তি দেখে যেন সবাই তোমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। নারীর কিন্তু কোনো রকম ঔদ্ধত্য ভাব থাকবে না। সেই মাটি প্রিয় পরমের এই কথাগুলি শুনে আবার বলতে লাগলেন, স্বামী না হয় বুঝলো না, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি আমাকে সাহায্য করতো, আমাকে একটু বুঝতো, একটু সহানুভূতি দেখাতো, সেটুকুও তো করে না। কি করে পারি আমি? যতই ধর্ম কথা বলি, যতই ধর্মপথে চলি, সেখানে ধর্ম টর্ম কিছু মূল্য নেই, সেখানে কেউ ধর্ম বোঝে না। শ্রী শ্রী ঠাকুর সেই মায়ের এই কথা শুনে দরদ ভরা কণ্ঠে বললেন, তারা ধর্ম বুঝুক আর না বুঝুক, তারা ধর্ম পালন করুক আর না করুক, তোমার চরিত্র এমন সুন্দর, সেবাপটু আর আকর্ষণীয় হওয়া চাই যে ধর্ম কথা বলে নয়, কর্মে বুঝিয়ে দিতে হবে, আচরণে বুঝিয়ে দিতে হবে, ব্যবহারে বুঝিয়ে দিতে হবে, যাতে তারা তোমাকে প্রকৃত অর্থে ধর্মপরায়ণা ভাবতে পারে। আর যেমন ভাবে বললাম তেমন ভাবে চলে দেখো। ছেলেপুলে রসগোল্লা পেয়ে যেমন আনন্দ করে, তারাও যেন বৌমা বলতে তেমন আনন্দ অনুভব করে। সকল সময় মানুষের ভিতরের ভালোটাকে উস্কে দিয়ে খারাপটাকে দূরে সরিয়ে রাখবি। চরিত্র এমনতর করে ফেলবি যাতে পাথর চাপা দিলে বা মারধর করলেও যেন তোকে টলাতে না পারে। আর ভালোবাসা থাকলে মারধর তো করবেই না। প্রিয় পরমের এই মধুর শব্দগুলি শুনে সেই মাটি জিজ্ঞাসা করলেন, তাহলে কি আমি এখন শ্বশুর বাড়িতে ফিরে যাব? শ্রী শ্রী ঠাকুর একটু হেসে বললেন, এতক্ষণ ধরে তো তাই করলেন, সেখানে যাও, শ্বশুরে সম্রাজ্ঞী ভব, আয় ব্যয়ে সব দিক দিয়ে তাদের যাতে উপচয় করে তুলতে পারো তার চেষ্টা করো। কত অল্পে কত বেশির খরচ চালাতে পারো তাই দেখবে। এমনি করে চলতে থাকো, সকলেই তোমার আপনার জন হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুরের এই দরদ ভরা কথাগুলি মায়ের সেই চঞ্চল মনকে শান্ত স্থির করে দেয়। এতক্ষণ পরে সেই মায়ের মুখে হাসি ফোটে। এই হলো প্রিয় পরম, এই হলো শ্রী শ্রী Thakur Anukulchandra, এই হলো পরম প্রেমময়। হাজার ব্যথা, হাজার কষ্ট, হাজার দুঃখ, হাজার শোক, তার পরশে সব উধাও হয়ে যায়। মনে অপার শান্তি আনন্দ অনুভব হয়। তাই তো প্রিয় পরমের কথাই বলতে চাই, তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সব কালে, তোমার ধরা হয় তখনই ইষ্টেতে প্রাণ দিলে ঢেলে। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।